করতে আসছেন আজ থেকে তার যোগ্য স্ত্রী বেগম জিয়া তিনিও সাহিত হলেন আমরা লক্ষ্য করছি যে প্রক্রিয়া অনুযায়ী আনুষ্ঠানিকতা যেটা বলে ধর্মীয় রীতি যেটা বলে সেভাবে করেই করে মাটি দিয়ে পুরো কবরকে পুরো কবরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন তার মাকে শেষ বিদায় জানানোর যে প্রক্রিয়া যে আনুষ্ঠানিকতা যেটা কোনো সন্তানই চাইবেন না তারপরও করতে হয় সেই প্রক্রিয়া অনুসরণ করছেন যেন তারেক রহমান এরপর তার কর্ম থেকে যাবে তার রাজনৈতিক বর্ণিল ইতিহাস বর্ণিল ক্যারিয়ার থেকে যাবে কিন্তু আজকের পর আর এই মুহূর্তের পর যারা নারী সদস্য রয়েছেন পরিবারের তাদের কাছ থেকে যে শেষ স্পর্শ সেই স্পর্শ নিয়ে নিচ্ছেন কর্মীরা সেই মাটিও এই কবরে স্থান করে নিবে এই কবরে ছিটিয়ে দেওয়া হবে এখন পর্যন্ত খুব ধর্মীয় নীতি অনুসারে রীতি অনুসারে শুধুমাত্র পুরুষ কর্মীরা বা পুরুষ সদস্যরা এই সমাধি কাজ করে থাকেন বা সমাধিস্থ করে থাকেন আপনারা জানেন এবং সেখানে পুরো প্রক্রিয়াটা অনুসরণ করা হয়েছে খুব স্বাভাবিকভাবেই এবং এক এক করে আমরা দেখতে পাচ্ছি যে বাহিনী প্রধানরা এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাও এসছেন মাটি দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এক এক করে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এই আনুষ্ঠানিকতা অংশ নেবেন এই প্রক্রিয়ায় অংশ নিবেন আপনারা জিয়া উদ্যান থেকে সরাসরি দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর পর্দায় না জানে কত মানুষ এখন এই জিয়া উদ্যানের বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা আবেগ তারা কিছুক্ষণ আগে জানা যায় অংশ নিয়েছেন আমরা